হামলা মামলা তাহেরি ভয় পায় না। শুধু পারি না আপনাদের কারণে আব্বা। কোনো প্রতিবাদে ডাক দিলে ফোন দিলে আপনারা আসেন না। বাজান গতকাল বইলেছি, কথার দুঃখের সাথে কইছি বাজান, একটা কর্মসূচি দিলে ফোন দিয়ে আব্বা ডাক আয় না। এমন মাহফিলে যেমন আইছে, যদি একটা কর্মসূচি দিতে পারতাম চুনারুঘাটের জমিনে এই মানুষটি লইয়া রাষ্ট্র এই চুনারুঘাটকে আলাদা নজরে দেখতো। কথা বলেন ঠিক কিনা? আপনারা আসেন না। এই ওয়াজে যেভাবে আসেন এভাবে মাঠে আসেন, আপনারা কোনো না কোনোভাবে হাঙ্গা বসে গেছেন। হাঙ্গা মানে কি জানেন? টিয়ার কাছে ইমান বেচ চালাইতেছেন। আজকে থেকে আমরা কি তা গড়াই না খাওয়াই দিয়া যায় এমপি মন্ত্রীরা? খবর লনি আমরা? যারা পাওয়ার হেরা পাইতেছে, আঙ্গুল ফুলে কলা গাছ হইতেছে, আপনি কি পাইছেন? তাহলে আমার বুটটার দাম আছে না? আমি গরিব হইতাম পারি, আমার একটা বুট আসেনি, তো এটা কি জায়গা মতো দল লাগতো না ইনশাল্লাহ? রাজা আসেনি সবাই ইনশাল্লাহ? তো দিক নির্দেশনা কিন্তু আসবে।